দাদা দিছি তোর করে না বন্ধু একটু গার্লফ্রেন্ড গেছে তাই এরম মন খারাপ হয়ে বসে আছো আরে আরো চৌত্রিশ আসবো আরে বন্ধু ওই গার্লফ্রেন্ড তো চৌত্রিশ নাম্বার আরে বন্ধু কি করতেছো আমি যা করতেছি তা তুই জীবনেও করতে পারবো না বাহ বাহ কি এমন করতেছো গার্লফ্রেন্ড এর সাথে প্রেমের আলাপ করতেছি সফলতা একদিন আমারও আসবে অপেক্ষা শুধু সময়ের